আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো একটি পিভিসি বা প্লাস্টিকের দরজা কিভাবে খুব সহজে আপনারা ফিটিং করবেন। তো এখানে একটি দরজা অনেক আগে লাগানো ছিল, দরজাটি নষ্ট হওয়ার পর এই দরজাটি আবার ওখানে সেট করতে হবে। তো এটি হলো আর এফ এলের একটি দরজা। দরজা হাইট আছে আপনার সাড়ে ছয় ফিট এবং চড়া থাকে তিরিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট। তো এখানে যে দরজাটা ছিল, তো এখানকার দরজার যে পাশে থাকে এটাকে এখন আমি তুলে ফেলছি। তো যখন আপনারা নতুন লাগাবেন, অর্থাৎ একটি নতুন বিল্ডিংয়ে বা ওয়াল করা জায়গায় আপনারা যখন এই দরজাগুলো লাগাবেন, খুবই ইজি এবং খুব সিম্পলভাবে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু কাজটি করতে পারবেন। আর আমি এটা দেখেন পরিশ্রম করে, অর্থাৎ আগের অবস্থাকে ফিরিয়ে আনার জন্য আপনার ভেঙে দেখেন আমি ঠিক করে নিলাম। তো এখন এই দরজাটা এখন আমি সুন্দর করে মাপ নিয়ে দেখব যে আমার হাইট এবং চওড়াটা ঠিক আছে কিনা। অর্থাৎ আমার দরজার মাপ আছে হলো তিরিশ ইঞ্চি চওড়া, এখানে আমার একত্রিশ ইঞ্চি ক্লিয়ার করে নিতে হবে। আমি একত্রিশ ইঞ্চি ক্লিয়ার করে নেওয়ার পর এবং হাইটটা সাড়ে ছয় ফিট ক্লিয়ার করার পর আমি দরজা আস্তে করে সুন্দর করে কিন্তু যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের কিন্তু কিন্তু ঢুকিয়ে দিলাম। এখন আপনারা যখন নতুন আপনারা ফিটিং করবেন তখন কিন্তু এরকমই মাপ থাকবে, একত্রিশ ইঞ্চি কিন্তু আপনার হলো চওড়া থাকবে। আপনার খুব সহজে অর্থাৎ এক ইঞ্চি মোট ক্লিয়ার থাকবে, অর্থাৎ হাফ ইঞ্চি ডানে এবং হাফ ইঞ্চি বামে কিন্তু ক্লিয়ার থাকবে। আপনারা ফিটিংয়ের জন্য কিন্তু এই সুবিধাটা থাকবে, অর্থাৎ একত্রিশ ইঞ্চি জায়গাটা থাকে আর তিরিশ ইঞ্চি হয় আপনার হলো দরজা। তো আমি দেখেন আমি দরজাটা ভিতরে আমি দাঁড় করে দিলাম এবং এটা দেখেন একটা বাঁশের একটা এরকম আপনার হলো চিকন একটা কাবাডি তৈরি করতে হবে। দেওয়ার পর আপনার হলো পায়ে যে দুই পায়ে পায়ে থাকে এই পায়েটা একটু আপনার হলো নিচে কিন্তু আপনাকে সাপোর্ট দিতে হবে। কারণ এই সাপোর্টটা দেওয়ার একমাত্র কারণ দরজাটা যাতে আপনার এক লেভেল আপনারা করতে পারেন। তো এখানে দেখেন আপনার হলো আরও কিন্তু গোজ আপনার মোট ছয়টি গোজ ব্যবহার করতে হবে। তো দেখেন এখানে আরও চারটি গোজ আমি দেখেন সুন্দর করে চিকন করে পাতলা করে কিন্তু রেডি করেছি। এখন এই গোজটা আমি দেখেন সাইডে আমি এখন ওইটাকে সুন্দর করে ঢুকিয়ে দেব। এটাকে কিন্তু হাতুড় দিয়ে আপনাকে ঢুকাইতে হবে না, এটা কিন্তু হালকা করে আপনার হলো হাত দিয়ে সুন্দর করে এটাকে চাপ দিয়ে কিন্তু আপনাকে ঢুকিয়ে দিয়ে এই দরজাটা স্বাভাবিকভাবে দাঁড় করে নিতে হবে। আর দাঁড় করানোর একমাত্র কারণ এটা আপনার হলো যে ক্লাম রয়েছে, এই আমি পরবর্তী দেখাচ্ছি এই ক্লামটা লাগানোর জন্য এই দরজাটা এখনো ট্রেবেল এবং এটাকে সঠিকভাবে যাতে পাল্লাটা খেলে সেদিকে খেয়াল করতে হবে। তো এখন দেখেন এটাকে আপনার হলো যে পাশে রয়েছে সামনে বা পিছনে এটাকে এখন লেভেল করতে হবে। তো এখন আমি স্বাভাবিকভাবে আমি চোখের লেভেল আমি কিছুটা আমি অনুমান করে এটাকে আমি দিচ্ছি, তারপর আমি ফাইনাল লেভেল করব। আর এইখানে আপনার জন্য একটা এরকম একটা সাপোর্ট অর্থাৎ দরজার সাথে কিন্তু লাগানো থাকবে। তো এইখানে একটু সাপোর্টটা ঠিক রাখার জন্য আপনার হলো মাঝখানে একটা এইভাবে যে প্লাস্টিকের যে সাপোর্টটা অর্থাৎ একটা চ্যানেল থাকে, এই চ্যানেলটা আপনার মাঝখানে দেবেন, যাতে পাল্লাটা দেখেন খুব ইজিলি কিন্তু আপনারা এখানে দেখেন লাগাইতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি একই নিয়মে বা এইভাবে যদি কাজটা করেন তাহলে খুব দ্রুত আপনারা কিন্তু এই দরজাগুলো কিন্তু ফিটিং করতে পারবেন খুব সিম্পলভাবেই। তো এখন দেখেন ভিতর পাশে দেখাচ্ছি যে সিটকারি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যখন এই পাল্লাটা জাম দিবেন, জাম দেওয়ার আগে আপনাকে দেখতে হবে সামনে এবং ভিতর দিক দিয়ে থেকে আপনি লক করতে পারেন কিনা এবং পাল্লাটা সঠিকভাবে লাগে কিনা বা ছেড়ে দিলে আবার অটোমেটিকলি এগিয়ে আসে কিনা। দেখেন আমি ছেড়ে দিচ্ছি কিন্তু পাল্লাটা ওখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যদি আপনারা ঢালু বা এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পাল্লাটা অটোমেটিকলি চলে আসবে। তো এখন এটা কিন্তু আপনাকে পাল্লা যেভাবে রাখবেন সেভাবে কিন্তু থাকতে হবে, সেদিকে খেয়াল করে রেবেল করতে হবে। এখন দেখেন এটা আপনি শাল অথবা এরকম স্পিড রেবেল দিয়ে এই দরজাগুলো আপনারা লেবেল করতে পারেন। দেখেন আমার একটু উপর দিকে ভিতরের দিকে ঢুকে গিয়েছিলো, এই জন্য আমি সুন্দর করে একটু বাইর করে দিলাম। দেখেন আমি স্পিড রেবেলতে আবার একটা মাপ দিয়ে নিচ্ছি। এটা তিন সাইডে মাপ নেবেন, উপরে, মাঝখানে এবং নিচে। দেখেন আমার পানিটা কিন্তু ঠিক মাঝখানে রয়েছে, অর্থাৎ আমার যে ফ্রেমটা বা পাশিটা দরজাটা সঠিক আছে। আমার দুই পাশে ফ্রেমটা এরকম লেবেল করার পর এই যে আপনার হলো কিলাম, এই কিলামটা দেখেন সুন্দর করে এরকম ঢুকিয়ে দিয়ে একটু ক্রস করে দেওয়ার পর আপনারা সোজা করে দিলেই কিন্তু দেখেন ভিতরে যে ঘাট রয়েছে এই ঘাটে ঘাটে লেগে যাবে। কিলামটা ঘাটে ঘাটে লেগে যাওয়ার পর এরকম একটু বাঁকা করে দিতে হবে। বাঁকা করে দেওয়ার পর আপনার যে স্টিল লোহা রয়েছে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি, এই স্টিল লোহা সুন্দর করে আপনার হলো ইটের মধ্যে কিন্তু আপনাকে গেড়ে দিতে হবে। তো দেখেন এখানে আমি কিন্তু দুটি লোহা সুন্দর করে কিলামের সাথে কিন্তু দেখেন ওই পাশও মারলাম এবং এই পাশও মারলাম। তাহলে কি হলো, আমার এই কিলামের সাপোর্টে এই পাল্লাটাকে কিন্তু আমার দরজার যে পাল্লা রয়েছে এটাকে কিন্তু অন অফ করতে কোনো সমস্যা হবে না, কোনো এবং পাল্লাটা বা দরজাটা কিন্তু খুব স্থিরভাবে সোজা থাকবে। তো এই পাশে অর্থাৎ মধ্যম পাশে যেটা লাগিয়েছি ঠিক অপর পাশে আরেকটি কিন্তু লাগাইতে হবে, এটা মিল করে লাগাতে হবে, তাহলে কিন্তু খুব সহজ হবে। যেহেতু ঠিক মাঝ বরাবর একটা কিলাম আমি ডানে লাগিয়েছিলাম, এখন অপর পাশে বাম পাশে আর একটা কিন্তু লাগিয়ে দিলাম। এখন মাঝখানে যে সাপোর্টটা দিয়েছিলাম এই সাপোর্টটা এখন খুলে দেওয়ার পর আমি দেখব আমার পাল্লাটা এখন খুব ইজিলি এটা আপনার হলো লাগে কিনা বা খোলে কিনা, এটা কি আমাকে এখন খেয়াল করতে হবে। আপনারা কিন্তু পুরাই ছয়টা কিলাম আগে লাগাবেন না, প্রথমত আগে দুইটা কিলাম লাগানোর পর আপনারা দেখবেন যে আপনার পাল্লাটা এখনও সঠিক আছে কিনা বা ঠিকভাবে খুলছে বা বন্ধ হচ্ছে কিনা। তে যখনই হবে তখন আপনারা উপর দিকে লাগিয়ে দিবেন, তারপর নিচে আরও দুইটা কিলাম দুই পাশে দুটা লাগিয়ে দিবেন। অর্থাৎ দেখেন এখানে এক পাশে তিনটা এবং অপর পাশে আরও তিনটা, অর্থাৎ মোট ছয়টি পাল্লা লাগানোর পর এখানে আপনি আবার ফাইনালি এটাকে আবার টেস্ট করে নেবেন যে আপনার পাল্লাটা খুব ইজিলি আপনারা কিন্তু লক করতে পারছেন কিনা। সামনে দিকেও দেখবেন এবং বাথরুমের ভিতরেও আপনারা ঘুরে দেখবেন যে আপনার লকটা বা সিটকানিটা সিটকিনিটা হচ্ছে কিনা আপনারা কিন্তু এটা খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। নেওয়ার পর এখন আপনার জাম দেওয়ার পালা। তো এখন পানি দিয়ে একটু ভিজিয়ে নেবেন যাতে আপনার বালুটা বা এটা খুব সুন্দরভাবে লেগে যায়। তো আমার দেখেন এখানে কিন্তু বালু দিয়ে কিন্তু সাপোর্টটা হয়ে গেছে। এখন পাশেতে যে অতিরিক্ত বালু লেগেছিলো সেটা কিন্তু আমি পরিষ্কার করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, কোনো কাজই কিন্তু কঠিন নয়, শুধু একটু চেষ্টা করতে হবে যে কাজটি আমার দ্বারা সম্ভব, তাহলে কিন্তু হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।